দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি শাহবাগ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, প্রকৌশল খাতের অপমৃত্যু হয়েছে এমন ঘোষণা দিয়ে প্রকৌশল অধিকার আন্দোলনের যারা আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা, তারা শাহবাগ মোড়ে গায়েবানা জানাজা আদায় করছে, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। অসংখ্য আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রকৌশল খাতের অপমৃত্যুর ঘটনায় তারা কিন্তু গায়েবানা জানাজা আদায় করছে। সেই গায়েবানা জানাজা আদায়ের দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, আপনারা দেখলেন গায়েবানা জানাজা কিন্তু শেষ হয়েছে। বেশ কয়েকদিন ধরেই বিএসসি প্রকৌশল শিক্ষার্থীরা তারা শাহবাগে আন্দোলন করছিলেন এবং বিভিন্ন দাবি তারা জানাচ্ছিলেন। তিন দফা দাবিতে তারা কিন্তু তাদের এই আন্দোলন চলমান ছিল এবং আজ তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছিলেন এবং এই কর্মসূচি থেকে তারা যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেছিলেন। তাদের পদযাত্রাতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছালে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বাধা দেয় এবং সেখানে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করতে দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারপর আমরা দেখেছি শিক্ষার্থীরা কিন্তু সেখান থেকে সরে শাহবাগে অবস্থান নেয় এবং পরবর্তীতে তারা আবারও হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। এই মুহূর্তে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে সরে এসে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তিন দফা দাবির সঙ্গে আরও 5 দফা দাবি তারা যুক্ত করেছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়াগুলো মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। তারা ঘোষণা করেছেন আজকের এই শান্তিপূর্ণ তাদের এই কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে হামলা ঘটনা ঘটেছে, যে হামলা করেছে তার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আন্দোলনকারীদের এখানে আসতে হবে এবং সরাসরি জনসম্মুখে তাকে এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এবং তারা যে দাবি দাওয়াগুলো করেছে তাদের সেই দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে। এছাড়াও এই ঘটনার সঙ্গে যে সমস্ত পুলিশ সদস্যরা যুক্ত রয়েছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসারও দাবি জানিয়েছেন প্রকৌশল শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের তাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্যই লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করার জন্য তারা আজ সকাল থেকেই শাহবাগ মোড় ব্লকেট করে এখানে অবস্থান কর্মসূচি পালন করতে থাকে এবং দুপুরের পর তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করে এবং এই পদযাত্রাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে তারা কিন্তু শাহবাগে অবস্থান নেয় এবং পরবর্তীতে তাদের আমরা দেখেছিলাম আবারও ইন্টারকন্টিনেন্টালের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। পরবর্তীতে তারা আবারও সেখান থেকে সরে এসে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং এখানেই তারা কিন্তু তাদের দাবি মেনে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন এবং বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং 3 দফা দাবির সঙ্গে তারা আরও নতুন 5 দফা দাবি তারা কিন্তু যুক্ত করেছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি তারা কিন্তু প্রকৌশল খাতের অপমৃত্যু ঘোষণা করে তারা গায়েবানা জানাজা আদায় করেছে। ঠিক শাহবাগ মোড়েই আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিছুক্ষণ আগেই এই শাহবাগ মোড়ে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রকৌশল খাতের অপমৃত্যুর ঘোষণা করে তারা এখানে গায়েবানা জানাজা তারা কিন্তু আদায় করেছে এবং এই গায়েবানা জানাজার শেষে তারা আবারও বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু এখানে দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল শাহবাগ। আমরা দেখতে পাচ্ছি পাখির চোখে আপনারা শাহবাগের পুরো দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু শাহবাগের প্রতিটি পয়েন্টে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে সকল ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। শাহবাগ একটি গুরুত্বপূর্ণ এলাকা, এখান থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু গণপরিবহন চলাচল করে এবং সকাল থেকেই এখানে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং জনদুর্ভোগ কিন্তু তৈরি হয়েছে।
আমাদের বিকাল 2টা থেকে 5টা ঢাকা হাই রোড আমরা ব্লক করে রেখেছি।
দর্শক, আপনারা দেখছেন স্লোগানে স্লোগানে উত্তাল শাহবাগ মোড়। সকাল থেকে শাহবাগ ব্লকেট করে আন্দোলন করছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মূলত ডিপ্লোমা শিক্ষার্থী এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নিয়োগ নিয়েই তাদের কিন্তু বিরোধ তৈরি হয়েছে এবং উপসহকারী প্রকৌশল যে পদটি রয়েছে সরকারি বিভিন্ন দপ্তরে, এই পদে বিএসসি ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা আবেদনের সুযোগ চেয়ে তারা কিন্তু আন্দোলন করছিলেন এবং ঠিক বিপরীত দাবিতে ডিপ্লোমা প্রকৌশলী যারা রয়েছেন তারাও কিন্তু আন্দোলন করছেন। আমরা দেখেছি আজ রাজধানীতে তারাও কিন্তু বিক্ষোভ করেছেন এবং তারা 7 দফা দাবি দিয়ে তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা স্মারকলিপি প্রদান করেছেন এবং বিএসসি ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, বিএসসি প্রকৌশল শিক্ষার্থী, তারা বলছেন দশম গ্রেডে তাদের আবেদনের সুযোগ দিতে হবে, অর্থাৎ উপসহকারী প্রকৌশল যে পদটি রয়েছে এই পদটিতেও তারা আবেদনের সুযোগ তারা কিন্তু চায়। মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারের মধ্যে কিন্তু পাল্টাপাল্টি কর্মসূচি চলছে এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু আমরা বেশ উত্তাল পরিস্থিতি আজকে দেখেছি রাজধানীতে। কাকরাইল মোড় এলাকায় সেখানে ডিপ্লোমা প্রকৌশলীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং বিএসসি প্রকৌশল শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সঙ্গেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং উভয়ের বেশ কিছু শিক্ষার্থী তারা কিন্তু আহত হয়েছেন। এবং এই ঘটনার পর আরও 5 দফা দাবি তারা জানিয়েছেন বিএসসি প্রকৌশল শিক্ষার্থীরা এবং তারা বলছেন এই ঘটনার জন্য আন্দোলনরত শিক্ষার্থীদের কাছে এসে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই 3 দফা দাবি এবং পরবর্তী 5 দফা যে দাবি, এই দাবিগুলা মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চলমান রাখবেন। আমরা বেশ কিছুদিন ধরেই দেখেছি বিএসসি ইঞ্জিনিয়াররা তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন এবং পাশাপাশি ডিপ্লোমা শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু আন্দোলন চলমান রেখেছেন এবং এই উভয় পক্ষের আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আসলে বিএসসি ইঞ্জিনিয়ার যাদের দাবি, এই দাবিগুলো মানলে ডিপ্লোমা প্রকৌশল যারা রয়েছেন তারা কিন্তু সেটিকে মানছেন না এবং তারা আন্দোলন করছেন এবং তাদের দাবিগুলো মানলে বিএসসি প্রকৌশল শিক্ষা যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করছেন। মূলত এই দুই পক্ষের এই দাবি দাওয়াগুলো কীভাবে সমাধান করা যায় এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা জেনেছি উপদেষ্টা পরিষদের 3 জন উপদেষ্টা তারা কিন্তু বৈঠকে বসেছিলেন এবং এখনও পর্যন্ত কিন্তু সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি এবং প্রকৌশল শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু তাদের আন্দোলন চলমান রেখেছেন এবং কিছুক্ষণ আগে তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে নতুন 5 দফা দাবি তারা জানিয়েছেন। এর আগে তারা 3 দফা দাবিতে আন্দোলন করছিলেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে শাহবাগ চত্বর। তারা বলছেন পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এছাড়াও বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন।
দশম গ্রেডের দ্বিতীয় গ্রেডের কর্মকর্তা হিসেবে এইচএসসি সমমান ডিপ্লোমারা এখানে
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনের কারণে শাহবাগে কিন্তু সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছেন এবং রাজধানীতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, জনদুর্ভোগ তৈরি হয়েছে। কারণ দর্শক, আপনারা জানেন শাহবাগ একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং এই সড়কে রাজধানীর বিভিন্ন এলাকার গণপরিবহন চলাচল করে এবং আশেপাশে কিন্তু বেশ কয়েকটা হাসপাতাল রয়েছে, অ্যাম্বুলেন্সগুলো চলাচল করে। যদিও অ্যাম্বুলেন্সগুলোর জন্য কিন্তু আলাদা জায়গা করে দিচ্ছে আন্দোলনকারীরা, তারপরেও বিভিন্ন হাসপাতালে যারা অ্যাম্বুলেন্স ছাড়াও আসা যাওয়া করছেন অনেকেই কিন্তু দুর্ভোগের পড়েছেন। এবং এই শাহবাগ সড়ক বন্ধ থাকার কারণে যারা রাজধানীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে চলাচল করেন তারাও কিন্তু দুর্ভোগে পড়েছেন এবং তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে রাজধানী জুড়েই। এই মুহূর্তে বিএসসি প্রকৌশল শিক্ষার্থীদের শাহবাগ ব্লকেটকে কেন্দ্র করে শাহবাগ এলাকায় সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এবং তারা কিন্তু কিছুক্ষণ আগে গায়েবানা জানাজা পড়েছে। তারা বলছে যেহেতু শান্তিপূর্ণ এই আন্দোলনে পুলিশ দিয়ে হামলা করা হয়েছে, সেহেতু প্রকৌশল খাতের অপমৃত্যু ঘটেছে এবং এই প্রকৌশল খাতের অপমৃত্যু ঘটেছে এই কর্মসূচি দিয়ে তারা কিন্তু প্রকৌশল খাতের গায়েবানা জানাজা তারা আদায় করেছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এই শাহবাগ মোড়েই গায়েবানা জানাজা তারা আদায় করেছেন এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মুহুর্মুহুর স্লোগান কিন্তু আমরা শুনছি, কিছুক্ষণ পর পর তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা এখনও পর্যন্ত রাষ্ট্রের কাছে তারা আহ্বান জানাচ্ছেন অতি দ্রুত তাদের আবেদনগুলো যেন মেনে নেওয়া হয়। তারা যে 3 দফা দাবি এবং পরবর্তী 5 দফা দাবি, এই দাবিগুলো তাদের এই যৌক্তিক দাবি, তারা বলছে তাদের দাবিগুলো যৌক্তিক। যেহেতু দাবিগুলো যৌক্তিক সেহেতু খুব সীমিত সময়ের মধ্যে তাদের এই দাবি দেওয়াগুলো যেন মেনে নেওয়া হয়, সেই দাবি তারা কিন্তু জানিয়েছেন।